মধ্যরাতে চাচা আমার সঙ্গে বাজে কাজ করার চেষ্টা করলে চিৎকার দিয়ে উঠি আর বলতে থাকি, চাচা তুমি আমার সাথে কী সব করবে, আমি তোমার সব স্বাদ মিটিয়ে দেব। কিন্তু তার আগে আমি জোরে সেই চিৎকার শুনে সবাই ঘরে এলো। অতপর সবাই আমাকে এই কলঙ্কিনী খারাপ মেয়ে বলে বাড়ি থেকে বের করে দিল। অন্ধকার রাত, অজানা ভয়, আতঙ্ক সব মিলিয়ে আমি গন্তব্যহীন পথে ছুটে চলছিলাম। হঠাৎ মুষলধারায় বৃষ্টি শুরু হওয়ায় আপনার ঘরের সামনে আশ্রয় নিলাম। এত রাতে আমার কোনো যাওয়ার জায়গা নেই। রাতটুকু আপনার ঘরের বাহিরে একটু বসে কাটাতে চাই। আমাকে এতটুকু দয়া করুন। উপরোক্ত কথাগুলো বলে বেলি ভয় মিশ্রিত চোখে ভদ্রলোকের দিকে তাকায়। সে যে বাড়ির সামনে আশ্রয় নিয়েছে সেই বাড়ির মালিক ভদ্রলোক। বেলি চোখ সরিয়ে নিয়ে হাত জোড় করে বলে, প্লিজ রাতটুকু এখানে থাকতে দিন, সকাল হলেই চলে যাব। আচ্ছা, ভেতরে আসো। লোকটির কথায় বেলি হতচকিয়ে যায়। সে কিছুটা বিস্ময় নিয়ে বলে, ভেতরে? লোকটি অর্থাৎ নয়ন বেলির দিকে তাকায়। তার গায়ের চুড়িদারটি ভিজে গায়ের সঙ্গে লেপ্টে আছে, কিছুটা কেঁপে উঠছে, হয়তো ঠান্ডা লেগে গেছে। সেই সঙ্গে বেলি চোখে স্পষ্ট ভয় দেখতে পায় নয়ন। সে বেলির দিকে লক্ষ্য রেখে স্বাভাবিক গলায় বলে, ভেজা অবস্থায় এখানে এভাবে থাকলে তোমার শরীর খারাপ করবে, তাই বলছিলাম ভেতরে এসে বসো। আমি শুকনো কাপড় দিচ্ছি, সেসব পরে নাও। বেলি নয়নের কথা শুনে ভয়ে জড়সড় হয়ে বসে। তার মনের মধ্যে চলছে, নয়ন খারাপ লোক হতে পারে, তার উদ্দেশ্য খারাপ হতে পারে। যেখানে সে নিজের চাচার খারাপ নজরের শিকার, সেখানে অপরিচিত এক লোকে যে তার বিশ্বাস হবে না, এটাই স্বাভাবিক। নয়ন এসব বুঝতে পারে। সে তাকে বলে, তুমি আমাকে বিশ্বাস করতে পারো, আর আমি যদি তোমার কোনো ক্ষতি করতেও চাই তাহলেও বোধহয় তুমি আমাকে বাধা দিতে পারবে না। এতটা শক্তি তোমার নেই। সেজন্য বলছি, বিপদ আছে জেনে পা না বাড়ানোটা বোকামি। জীবনের সব ক্ষেত্রেই বিপদ রয়েছে। একটু থেমে নরম গলায় বলে, ধরো আমি খারাপ মানুষ, এখন এটা জেনে নিশ্চয়ই তুমি এখানে থাকতে চাইবে না। তো এই বৃষ্টির রাতে তুমি কোথায় যাবে? রাস্তায় রাস্তায় ঘুরবে? সেখানে তুমি নিরাপদ থাকবে তো? সেজন্য বলছি, চাইলে আমাকে ভরসা করতে পারো। আমি চেষ্টা করব তোমার ভরসার মান রাখতে। নয়ন এই কথাটি বলে দরজা খোলা রেখে ঘরের ভেতরে চলে যায়। গভীর রাত, আকাশ ঢেকে আছে কালো মেঘে, চারপাশ অন্ধকার, কেবল বিদ্যুতের ঝলক মাঝে মাঝে আকাশকে ছিঁড়ে আলো ছড়াচ্ছে, আর তার সঙ্গে বজ্রপাতের গর্জন যেন পৃথিবী কেঁপে উঠছে। মুষলধারায় বৃষ্টির একটানা শব্দ চারদিক ভরিয়ে তুলেছে, যেন আকাশের সব জল ঝরে পড়ছে অবিরাম। গাছপালাগুলো ঝড়ো হাওয়ায় দুলছে, পাতাগুলোতে বৃষ্টির ধারা নেমে এসে ঝরঝর করে গড়িয়ে পড়ছে নিচে। চারিদিক ভিজে মাটির গন্ধে ভরে আছে, যেন প্রকৃতি ভিজে এক গভীর নিস্তব্ধতাকে ডেকে এনেছে।
এই আবহের মাঝে একটা ঘরের দেওয়াল ঘেঁষে দাঁড়িয়ে আছে বেলি। তার গায়ে ভিজে সেটে আছে হালকা রঙের চুড়িদার, কাঁধ থেকে চুল গড়িয়ে নামছে বৃষ্টির ফোঁটা, চোখে মুখে বৃষ্টির জল ঝরে পড়ছে। তবুও সে চুপচাপ দাঁড়িয়ে আছে। রাতের অন্ধকারে বৃষ্টির গর্জনের ভেতর তার উপস্থিতি যেন এক অদ্ভুত নীরব প্রতিচ্ছবি। ভেজা শরীর, মাটির গন্ধ আর ঝরঝর শব্দের সঙ্গে মিশে গেছে তার নিঃশব্দ দাঁড়িয়ে থাকা। সব মিলিয়ে বেলি ভয় ভয় চোখ নিয়ে দরজা দিয়ে ভেতরে তাকায়। সে মনে মনে সিদ্ধান্ত নেয়, এভাবে এখানে রাতটা পার করা যাবে না, তাই ঘরের ভেতরে প্রবেশ করাই ভালো। এটা ভেবে ভয় ভয় বেলি দরজা ঠেলে ভেতরে প্রবেশ করে। সে আস্তে করে ঘরের ভেতর নিজের ভেজা পা রাখতে বিদ্যুৎ চমকে উঠল। বেলি হঠাৎ ভয় পেয়ে যায়। সে দ্রুত পিছিয়ে যায়। নিজেকে সামলে বুকে হাত দিয়ে ঘন ঘন নিঃশ্বাস নিয়ে বেলি আবার পা সামনে বাড়িয়ে দেয়। অতপর এক পা এক পা করে ভেতরে প্রবেশ করে। পুরো ঘর অন্ধকার। সেই মুহূর্তে একটি মোমবাতি জ্বালিয়ে নয়ন বসার ঘরে আসে। বেলি নয়নকে দেখে আবার একটু পিছিয়ে যায়। সে ভীষণ ভয় পাচ্ছে। নয়ন বিষয়টি বুঝে তার দিকে মোমবাতি ধরিয়ে দিয়ে বলে, এটা নাও, আমি তোমার জন্য শুকনো কাপড় এনে দিচ্ছি। বেলি কাঁপা কাঁপা হাতে মোমবাতিটি ধরে। তার মনে হচ্ছিল এই বুঝি নয়ন তার হাতটি দিয়ে তার দিকে থাবা দেয়, কিন্তু না, সেরকম কিছুই ঘটেনি। নয়ন তার হাতে মোমবাতি দিয়ে নিজে মোবাইলের ফ্ল্যাশ নিয়ে তার বেডরুমে চলে গেল। বেলি মোমবাতির আলোয় বসার ঘরটি দেখছিল। কিছু মুহূর্তের মাঝে নয়ন একটি সুতির শাড়ি নিয়ে এলো। সেটা বেলির দিকে এগিয়ে দিয়ে বলে, পাশের ঘরে গিয়ে ভেজা কাপড় বদলে নাও, আর বেশি ভয় হলে সেখানেই দরজা বন্ধ করে শুয়ে পড়ো। বেলি কোনো কথা না বলে কাঁপা কাঁপা হাতে কাপড় নেয়। সে মোমবাতি নিয়ে পাশের ঘরে চলে যায়। ঘরের ভেতর প্রবেশ করে দরজা বন্ধ করে সে স্বস্তির নিঃশ্বাস ফেলে। এতক্ষণে সে বুঝে গেছে এই বাড়িতে নয়ন ছাড়া আর কেউ নেই, এই জন্য তার বেশি ভয় হচ্ছে। নিজেকে সামলে বেলি হাতের কাপড়টা দেখে নেয়। গায়ের ভেজা কাপড় বদলে সুতির সাজিটা পরে নেয়। ব্লাউজটা যদিও বড় হয়েছিল, তবে সে সামনের দিকে টেনে একটা গিট্টু দিয়ে সামলে নিয়েছে। এরই মাঝে মৃদু বাতাসে মোমবাতিটি নিভে যায়। বেলি অন্ধকারের মাঝে বিছানার কাছে যেতে গিয়ে কিছু একটার সঙ্গে বেজে পড়ে যায়। বেলি পড়ে যাওয়ার শব্দ পেয়ে নয়ন এগিয়ে আসে। সে বসার ঘরে সোফায় বসেছিল। নয়ন এগিয়ে এসে দরজার বাহিরে দাঁড়িয়ে বলে, তুমি ঠিক আছো? কিসের শব্দ হলো? হ্যাঁ ঠিক আছি, ওই অন্ধকারে পড়ে গিয়েছি। বেলির কথা শুনে নয়ন ঠান্ডা গলায় বলে, অন্ধকার? মোমবাতি নিভে গেছে? হ্যাঁ। বেলির মুখে কথা শুনে নয়ন তাকে সাহস দিয়ে বলে, ভয় পেও না, সমস্যা না হলে দরজাটা খোলো, আমি তোমাকে লাইটের দিয়ে দিচ্ছি, আবার মোমবাতি জ্বালিয়ে নিও। আচ্ছা। এটা বলে বেলি নিজেকে সামলে উঠে দাঁড়ায়। বাহিরে দরজার ফাঁকে দিয়ে নয়নের হাতের ফোনের ফ্ল্যাশের আলো আসছে। সেই আলোতে বেলি গিয়ে দরজার সামনে দাঁড়ায়। আস্তে করে দরজাটা খুলে দেয়। বেলি দরজা খুলতে নয়ন তার দিকে তাকাতে কিছুটা থমকে যায়। বাহিরে অবিরাম মুষলধারে বৃষ্টি, চারপাশ ঢেকে আছে কেবল ঝমঝম শব্দ আর বৃষ্টির রেখা, যেন আকাশ থেকে ছিন্নধার সুতোর মতো ছুটে আসছে অগণিত ফোঁটা। রাতের অন্ধকারে মাঝে মাঝে বিদ্যুতের ঝলক সবকিছুটি আলোকিত করে দিচ্ছে মুহূর্তের জন্য, তারপর আবার ঘন আধার। সেই ভিজে ওঠা পরিবেশের মাঝখানে নয়নের সামনে দাঁড়িয়ে আছে বেলি। তার গায়ে লাল কালোর সংমিশ্রণে থাকা সুতির শাড়ি, খোলা ভেজা চুল কাঁধ বেয়ে নেমে এসেছে, ফোঁটা ফোঁটা জল গড়িয়ে পড়ছে তার গাল ও কপাল বেয়ে। কোনো অলঙ্কার নেই, সাজের ছোঁয়াও নেই, তবুই বিনা সাজে বেলি যেন অপরূপা। প্রকৃতির বৃষ্টিমাখা উন্মাদনা আর তার সেই নিঃশব্দ দাঁড়িয়ে থাকা একসাথে মিলে তৈরি করেছে এক অবর্ণনীয় দৃশ্য, যা নয়নের চোখে জমে উঠছে এক নীরব কাব্যের মতো। কিছু মুহূর্তের মধ্যে নয়ন নিজেকে সামলে পকেট থেকে লাইটার বের করে বলে, নাও, মোমটা জ্বালিয়ে নাও, ঘরের ভেতরে তোয়ালে আছে, সেটা দিয়ে চুলটা মুছে নিও। আচ্ছা। বেলি আস্তে করে কথাটা বলে লাইটার নেয়, অতপর দরজা বন্ধ করতে গিয়ে থেমে যায়। নয়ন দাঁড়িয়ে আছে, সে দ্বিধায় পড়ে যায়, দরজা বন্ধ করবে কি না। নয়ন কোনো কথা না বাড়িয়ে আবার গিয়ে সোফায় বসে। বেলি চুল মুছে মোমবাতিটা ঘরে রেখেই বাহিরে আসে। সে নয়নকে সোফায় চিন্তিত হয়ে বসে থাকতে দেখে সে কিছুটা কৌতূহলী হয়ে দূর থেকেই বলে, আপনি ঘুমাবেন না? না, তুমি ঘুমিয়ে পড়ো। এটা বলে নয়ন বেলির দিকে এক পলক তাকায়। বেলি খুব শান্ত গলায় বলে, আমার ঘুম আসছে না। এটা বলে বেলি নির্দিষ্ট দূরত্বে মেঝেতে বসে পড়ে। নয়ন এটা দেখে বুঝতে পারে এই মেয়ে তাকে ভীষণ ভয় পাচ্ছে এবং সে ঘুমিয়ে পড়লে যদি নয়ন সুযোগ নেয় তারও ভয় পাচ্ছে। এটা বুঝতে পেরে নয়ন মনে মনে বলে, দরজা বন্ধ করে ঘুমোলে আমি সুযোগ কিভাবে নেব, যত সব ঢং। এটা বলে নয়ন মনে মনে হেসে দেয়। অতপর মুখে বলে, চাচা তোমার সঙ্গে খারাপ আচরণ করলো, এই কথা তোমার বাবা মায়ও বিশ্বাস করলো না, তারাও তোমাকে তাড়িয়ে দিল। পারলো তাড়িয়ে দিতে? আমার বাবা মা নেই,
তারা থাকলে জীবনটা এত কঠিন হতো না, দুই বেলা ভাতের জন্য গাধার মতো খাটতে হতো না, না অন্যের অত্যাচার সহ্য করতে হতো। বাবা মা থাকলে আমিও হয়তো রাজকন্যার মতোই বড় হতাম। এটা বলে বেলি ছলছল চোখে নয়নের দিকে তাকায়। নয়ন বেশ অবাক হয়। বেলির হঠাৎ তার জীবনের কষ্টগুলো মনে পড়ে যায়, তার চোখটা ভিজে ওঠে। নয়ন শান্ত গলায় বলে, যেহেতু ঘুম আসছে না, চলো আমরা আমাদের জীবনের গল্প বলি। বাইরে তখনও ঝরছে অবিরাম বৃষ্টি, বাতাসে ভয় আর নিঃসঙ্গতার ঘন মিশ্রণ। ঘরের মধ্যে মোমবাতির শিখা কাঁপছে বারবার। হঠাৎ একটা তীব্র বজ্রপাতের শব্দে পুরো ঘর থরথর করে কেঁপে ওঠে। বেলি ভয় হালকা চিৎকার দেয়, আর ঠিক সেই মুহূর্তে তার হাত থেকে মোমবাতিটা পড়ে গিয়ে নিভে যায়। চারিদিক অন্ধকার, শুধু জানালার বাইরে বজ্রের আলো মাঝে মাঝে ঘরটাকে কয়েক সেকেন্ডের জন্য ঝলক দেখায়। বেলি অন্ধকারে স্থির হয়ে দাঁড়িয়ে থাকে। মনে হয় বুকের ভেতর হৃৎস্পন্দন যেন বাইরে বের হয়ে আসবে। ঠিক তখন নয়নের শান্ত কণ্ঠ শোনা যায়, ভয় পেও না, আমি এখানেই আছি। বেলি কিছু বলতে পারে না, তার গলা শুকিয়ে গেছে। বাইরে বৃষ্টির শব্দ যেন আরও জোরে উঠছে, মনে হচ্ছে পুরো পৃথিবী ডুবে যাচ্ছে জলে। কিছুক্ষণ নীরবতা, শুধু বৃষ্টি আর হৃদস্পন্দন। নয়ন সোফায় বসে থেকে নরম গলায় বলে, জানো মানুষ কখন সবচেয়ে বেশি ভয় পায়? যখন সে একা হয়ে যায়, আর যখন সে আর কাউকে বিশ্বাস করতে পারে না। জীবনটা তখন একটা অন্ধকার ঘরের মতো লাগে, যেখানে আলো খুঁজে পাওয়াটা নিয়তির ওপর।
বেলি কিছুটা সাহস জোগাড় করে বলে, আমি কাউকে বিশ্বাস করতে পারি না। যতবার বিশ্বাস করেছি ততবার প্রতারিত হয়েছি। নয়ন বলে, আমিও তাই। দুজন অন্ধকারে বসে, মাঝখানে শুধু ঝড় আর নীরবতা। হঠাৎ দরজার ওপর জোরে একটা কিছুর আঘাতের শব্দ হয়। বেলি চমকে উঠে বলে, কে কে ওটা? তার কণ্ঠ কাঁপছে। নয়ন দ্রুত দাঁড়িয়ে যায়, বলে, দরজার কাছে যেও না, হয়তো বাতাসে কোনো ডাল এসে আঘাত করেছে। কিন্তু বাইরে যেন পদশব্দের মতো কিছু একটা শোনা যায়, ধীরে ধীরে হাঁটার মতো, তারপর আবার থেমে যায়। বেলির গলা শুকিয়ে আসে। সে ফিসফিস করে বলে, কেউ কি আমাদের বাড়ি পর্যন্ত অনুসরণ করে এসেছে? নয়ন জানালার দিকে তাকিয়ে দাঁড়িয়ে থাকে কিছুক্ষণ, তারপর বলে, তুমি এখানে থাকো, আমি দেখি। বেলি আতঙ্কে বলে, না না না, বাইরে যেও না প্লিজ, আমি ভয় পাচ্ছি। নয়ন থামে, অন্ধকারে তার কণ্ঠ খুব স্থির, ভয় পেও না, দরজা আমি খুলছি না, শুধু দেখে নিচ্ছি। বাইরে তখনও ঝড়, কিন্তু ধীরে ধীরে সেই শব্দটা আবার শোনা যায়, পানিতে পায়ের ছপছপ আওয়াজ, যেন কেউ দাঁড়িয়ে আছে, নীরব, অচেনা, অন্ধকারের মধ্যে। বেলি কিছুক্ষণ চুপ থেকে মৃদু গলায় বলে, আমার জীবনের গল্প বলার মতো কিছু নেই, আছে শুধু কষ্ট আর অপমান। নয়ন তাকিয়ে থাকে, তার চোখে এক ধরনের নরম সহানুভূতি। বৃষ্টির শব্দ আরও তীব্র হয়। বাইরের বজ্রপাতের আলো ঘরের অন্ধকারে খানিক সময়ের জন্য মুখ দুটোকে আলোকিত করে যায়। নয়ন বলে, তাও বলো, হয়তো কারো না কারোর গল্প অন্য কারো জীবনে আলো জ্বালায়। বেলি দীর্ঘশ্বাস ফেলে বলতে শুরু করে, আমি ছোটবেলায় খুব চঞ্চল ছিলাম, হাসতাম, গান গাইতাম, মাঠে দৌড়াতাম। বাবা মা মারা যাওয়ার পর সবকিছু বদলে গেল। চাচার সংসারে ঠাঁই পেলেও ভালোবাসা পাইনি, শুধু কাজ, গালমন্দ আর ভয়। তারপর এক রাতে, বাক্যটা অসম্পূর্ণ রেখে সে থেমে যায়। নয়ন কিছু বলে না, শুধু চুপচাপ বসে থাকে। কিছুক্ষণ পর বেলি বলে, সেই রাতেই সব শেষ হয়ে গেল। আমি শুধু চিৎকার দিয়েছিলাম, তারপর সবাই মিলে আমাকে দোষ দিল, যেন আমিই অপরাধী। নয়ন মাথা নিচু করে বসে থাকে। বৃষ্টির শব্দ যেন আরও গভীর হয়ে ওঠে। কিছুক্ষণ পর সে বলে, তুমি একা নও, এই সমাজে অনেকেই অন্যায়ের শিকার হয়, কিন্তু কাউকে কিছু বলতে পারে না। বেলি তাকিয়ে থাকে। নয়নের কণ্ঠে এক ধরনের দৃঢ়তা, যেন সেও নিজের অতীতে কোনো দগদগে ক্ষত বয়ে বেড়াচ্ছে। নয়ন একটু হেসে বলে, আমারও একসময় একটা পরিবার ছিল, স্ত্রী ছিল, একটা ছোট মেয়ে, কিন্তু এক দুর্ঘটনায় তারা দুজনেই চলে গেল। তারপর আমি এই নিঃসঙ্গ বাড়িতে থাকি, বই পড়ি, লিখি আর নিজেকে সময় দিই।
বেলি চুপচাপ শুনতে থাকে। তার মনে এক অদ্ভুত শান্তি নামে। এই মানুষটা আলাদা, অন্য সবার মতো নয়। ধীরে ধীরে বৃষ্টি থেমে আসে, বাতাসে ভেজা মাটির গন্ধ। নয়ন উঠে জানালা বন্ধ করে দেয়, তারপর বলে, ভোর হতে বেশি দেরি নেই, তুমি একটু বিশ্রাম নাও। বেলি বলে, আপনি ঘুমান না? নয়ন হেসে বলে, ঘুম আসে না, আমার সাথী বৃষ্টি আর বই। বেলি মৃদু হাসে। অনেক দিন পর তার ঠোঁটে এমন হাসি ফুটেছে। সে উঠে পাশের ঘরে যায়, দরজা লাগায় না, শুধু আধা খোলা রাখে। নয়ন টেবিলের ওপর রাখা মোমবাতির দিকে তাকিয়ে থাকে। আগুনের আলো তার মুখে পড়ে, মুখে ক্লান্তি, অথচ চোখে এক অদ্ভুত শান্তি। কিছু সময় পর ভোরের প্রথম আলো জানালা দিয়ে ঢোকে, মোমবাতি নিভে আসে। নয়ন উঠে দরজার দিকে তাকায়, দেখে বেলি ঘুমিয়ে পড়েছে, মুখে এক ধরনের প্রশান্তি। নয়ন আস্তে করে জানালা খুলে দেয়, সকালের বাতাস ভেতরে ঢুকে পড়ে। হয়তো নতুন একটা সকাল শুরু হলো, যেখানে কোনো ভয় নেই, কোনো তাড়িয়ে দেওয়া নেই, শুধু নীরব নিরাপত্তা আর একটু আশ্রয়। সকালটা ছিল একদম শান্ত। রাতের বৃষ্টির পর আকাশ পরিষ্কার, সূর্যের আলো ঘরের জানালা দিয়ে ঢুকে পড়েছে মেঝেতে। হালকা বাতাসে পর্দা দুলছে। নয়ন বসে আছে বারান্দায়, হাতে এক কাপ চা, চোখে গভীর ভাবনা।